ভাইয়া গেঞ্জাম করবা নিজের এলাকায় করবা, আমগো এলাকায় না,
কারণ আমরা গেঞ্জাম দেখে ভয় পাই।
বাড়ি যেতে মাথা ফাটিয়ে না।
ক্যামেরা আবার ধর।
মায়াবতী, আমাদের চোখ বুজে বিশ্বাস করতে পারো, কারণ আমরা কখনো
তোমার বাড়িতে চুরি করব না।
তুই কি কোন বয়সে কি কর লাগে তুই জানোস না? সব নষ্ট করে দেশ খালি। ধর ধর ধর।
ايش فيك؟ ايش شرف انت؟ والله هذا حرام.
مدير انا خرما سوا سوا ثاني نفر লয়ে গেছে।
يا حبيبي شوف، واحد خرمة رو ثاني خرمة يجي، ما في مشكلة.
আচ্ছা মুদির, انت غرفة في خرمة؟
ايوه موجود، انا غرفة في كثير خرمة.
মুদির ওইখান থেকে আমার একটা গিফট খুরমা।
انت ابغى خرمة؟
আইয়ো মুদির, ওয়াহেদ লাগবে।
يلا تعال انا غرفة، هذا فضل، هذا حرام.
গরিবের আবার মার্কেট, মার্কেটে গিয়ে দুই চারটা মেয়ে দেখি, এটাই অনেক।
তোরে মায়েরা আমি আজকে ঘুমামু, দুটা মিনিট হলে আমার সামনে আইসি তোর।
আব্বা
কিরে?
আমি স্কুলত গেছি, আমাকে তো আমাদের কালু কালু বলে খেপাছে, আমি আর স্কুলেতে যাব না।
থাক বেটা, মন খারাপ করিস না, আল্লাহ তুই কালু বানাইছে, কি করবে এখন? যা বেটা যা, স্কুলে যা। বেটা কালু, এক গ্লাস পানি লিয়াই তো বা।
গরিবের আবার মার্কেট, মার্কেটে গিয়ে দুই চারটা ফেরি দিয়ে এটাই তো অনেক।
তোর লগে আর ভিডিও করতাম না, ভিডিওর মধ্যে খালি সত্য মেরে দেস।
Ja cap a la dreta per ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi.
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
পরীক্ষা করতে আইসো না।
আমরা সারাদিন রাস্তায় বসে থাকি শুধুমাত্র মেয়ে দেখার জন্য।
আর তোকে দোষ কম ন, তোরা হরের বেডিরে আইসক্রিম খাবাস, আইসক্রিম যদি হাতে খায় কত খুশি লাগে, মনে হয় হাতে বেশ তো আন্দাই গেছে। আইসক্রিম খাওয়াবি নিজের বোগারে, সুন্দর করে বাজার থেকে আইসক্রিম আনি করে, ডার্লিং সালাম আলাইকুম, তোমার জন্য না একটা আইসক্রিম আনছি খাও। নিজের বোগারে কেউ কোনোদিন I love you কইল না, ডার্লিং কইল না, হাতে হতে ঘাটে I love you কয়। তারপরে ম্যাডাম কেমন আছে, ভাবি I love you, আপনাকে লুক স্মার্ট লাগে।
মায়াবতী, অপেক্ষায় আছি সেই দিনের যেদিন তোমার আব্বু আমার সামনে দাঁড়িয়ে বলবো,
তোর মতো সুরে জানি আমার মেয়ের পিছনে আর না দেখি।
এই ছেলে তো বেদব।
না, নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতেছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ।
ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে, অন্য লোকে তোডা চিবি গো।
জীবনে সবচেয়ে খুশি তখনই হই
যখন চুরি করে সাকসেসফুল হই।
আল্লাহু আল্লাহু।
আমার ছেলে আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। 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 মোহাম্মদ নাই আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা যাক বাবা।
रोक ना रे भूत, तेरी माँ की कबूतर।